হর হর মহাদেব বন্ধুরা। তো আজকে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ, তো বারোই গেলাম ছোটো মোটো একটা শিবরাত্রির মহাশিব চতুর্দশী ব্লগ শ্যুট করতে। তো প্রথমেই আইলাম কোন কোন জায়গাত বর্তর পূজার এটা লোয়াত। তো শুরু করলাম টাউন কালীবাড়িতে গিয়া। টাউন কালীবাড়িতে গিয়া দেখলাম যেরকম প্রত্যেক বছর মানুষ ভিড় থাকে, তুলনামূলক একটু ভিড় কম এই বছর। কী কারণ জানি না, হয়তো পরে আবার হইব। তবে ভাবছিলাম হয়তো আরও ভক্তরার দর্শন পাওয়া যাইব আইয়া। তো আমি যে মুহূর্তে আইয়া শ্যুট করছি সেই মুহূর্তে মানুষ অনেকটা কম আছিল। তো যাই হোক, যতটুক নেয়ার নিছি নিয়া এখান থেকে বার হয়ে গেছি। বার হয়ে আইলাম শিব মন্দিরে। আমি ওই যে গভর্নমেন্ট স্কুলের সামনে যে শিব মন্দিরটা, দেবদূতের ত্রিমুখার সামনে, তো মেইন রোডের লগে এখানেও আইলাম। আইয়া দেখলাম মন্দিরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানেও সেম জিনিস, তুলনামূলক একটু ভক্তবৃন্দ কম অন্য বছর থেকে, হয়তো বিকাল দিকে আবার আইবা। তো এখানে লইয়া আই গেলাম আমরা সেটেলমেন্ট কালীবাড়িতে। সেটেলমেন্ট মেইন রোডের লগে যে কালীবাড়িটা অনেক পুরোনা, অনেক সুন্দর একটা কালীবাড়ি, এখানের মধ্যে আইছি। আর পরে দেখলাম সেম জিনিস এখানেও দেখি আইয়া দেখি যে মানুষ কম। তো কী কারণ জানি না, অন্যান্য বছর অনেক বেশি ভিড় থাকে। তো যাই হোক, মানুষজন এখানেও পূজা করা। তো এখান থেকে লইয়া আইছি, বাড়ি গেছি। বাড়িয়া মন্দিরটা একটু দর্শন করাই দিলাম, প্রণাম করলাম। প্রণাম করিয়া তো এখান থেকে বাড়িয়া আইলাম লক্ষ্মীচরণ রোড যে কালীবাড়িটা আছে, অনেক পুরনো জাগ্রত কালীবাড়ি, বেটি কালীবাড়ি নামে প্রসিদ্ধ। এখানের মধ্যে আইছি, আইয়া এখানের মধ্যেও দেখলাম মানুষের পূজা অর্চনা করে। তো পুরোহিত মশাই দাঁড়ানিত অঞ্জলি দিলা সবে। তো এখানেও একটা ভক্তি দিলাম, ভক্তি দিয়া আস্তে করিয়া এখান থেকে আইলাম বারইয়া। তো যেটা সব জায়গাতে এবার দেখলাম যে একটু তুলনামূলক মানুষ কম, অন্যান্য বছর অনেক মানুষ থাকে। তো একটা জিনিস মানে এইসব জায়গাতে গেলে একটা আলাদা অনুভূতি হয়, সুন্দর সব কিছু, আর একটা ভক্তি শ্রদ্ধা লইয়া যদি যাইন তে সব ধরনের মনস্কামনা পূরণ হয়। তারপরে আইলাম নোয়াবাড়ি কামাখ্যা বাড়িতে। অনেক পুরোনো কামাখ্যা বাড়ি, এটা আলাদা করিয়া পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন মনে হয় না, অনেক পুরোনো কামাখ্যা বাড়ি। তো সবাই এখানের মধ্যে আইয়া পূজা অর্চনা করিয়া তখন এখানে অনেক প্রসিদ্ধ মন্দির, আমরা শ্রীভূমি জেলায় অনেক পুরোনো প্রসিদ্ধ মন্দির। তো এখানের মধ্যে যেমন দেখা পুরোহিত মশাই মন্ত্র পড়া সবে অঞ্জলি দিরা, এখানেও সুন্দর সুষ্ঠুভাবে পূজা অর্চনা চলে। তো তারপরে আস্তে করিয়া বার হয়ে গেলাম। মন্দিরটা অনেক খালি। তারপরে যাইতে লক্ষ্মীবাজার, ওই যে লক্ষ্মীবাজার রোডে যে সার্বজনীন ত্রিনয়ন কালীবাড়ি, এখানেও দাঁড়িয়েও দেখলাম ভক্তরা পূজা করা। তো এখানেও একটা ক্লিপ লই নিলাম, লইয়া তো এখানেও অল্প মানুষজন দেখা গেছে অবশ্য, অন্যান্য মন্দিরের তুলনায় এখানের মধ্যে এই মন্দিরটাতে অল্প একটু ভিড় দেখা গেছে। আর যাই হোক, তারপরে আইলাম ব্রজেন্দ্র রোড। ব্রজেন্দ্র রোড আইয়া হনুমান মন্দিরে প্রবেশ করলাম, হনুমানজির একটা প্রণাম করলাম। তো হনুমানজির এখানের মধ্যেও মহাদেবের স্থান আছে, মহাদেবের শিবলিঙ্গ আছে, এখানের মধ্যেও মানুষ জল দিরা পূজা করা। তো হনুমানজিরে বজরংবলীর একটা প্রণাম করিয়া এখানেও একটা ক্লিপ লইলাম সুন্দরভাবে। এখানেও মা বইনে সবরা সবে পূজা করা। তো আইলাম ব্রজেন্দ্র রোডের যে মেন শ্মশান কালীবাড়ি যেটা, সেই শ্মশান কালীবাড়িতে। তো শ্মশান কালীবাড়িতে আইলাম, আগেই মার একটা প্রতিচ্ছবি লইলাম। তারপরে দেখলাম এখানের মধ্যে অন্যান্যবার অনেক অনেক ভিড় থাকে, এখানের মধ্যে ঠিক মতন দাঁড়ানি জায়গা থাকে না। তবে আজকে অনেকটাই ফাঁকা, হয়তো বিকাল দিকে বা অন্য টাইমে অন্য মানুষ হইব। আমি যে মুহূর্তে ভিডিওটা করছি সেই মুহূর্তে মানুষ অনেক কম আছিল। তো যাই হোক, এখানের মধ্যে সবাই পূজা অর্চনা করা সুন্দরভাবেই হয়েছে। যাই হোক, মহাদেবের আশীর্বাদ সবের উপরে থাকুক। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।